কেন ডেকেছেন?
আমি কোনো প্রশ্ন করা পছন্দ করি না, উত্তর চাই। কি নাম আপনার?
সম্রাট।
রাস্তায় আপনার মারপিট দেখলাম, 4-5 জন গুন্ডাকে বেশ ভালোভাবে পেটালেন আপনি। একজন অসহায় মানুষকে বাঁচালেন, অথচ বিনিময়ে কিছুই নিলেন না। মনে হলো লোকটি আপনি খারাপ না। কি করেন?
যা দেখেছেন তাই করি।
মানে?
মানে মারামারি, গুন্ডামি, এসবই এখন আমার কাজ।
কত উপার্জন হয়?
ঠিক নেই, বেশ কজন মিলে করি তো, ভাগে যা পাই কোন রকমই চলে যায়।
চাকরি করবেন?
চাকরি?
হ্যাঁ, 10,000 টাকা বেতন দেব।
কিন্তু কাজটা কি?
যা করেন তাই, তবে এখন থেকে এই কাজটা করবেন কেবলমাত্র আমাকে গুন্ডাদের হাত থেকে রক্ষার জন্য, অর্থাৎ আমার ব্যক্তিগত দেহরক্ষী, I mean bodyguard.
দুঃখিত ম্যাডাম, এই ধরনের চাকরি করা আমার পক্ষে সম্ভব নয়।
যদি 20,000 টাকা বেতন দেই?